নমস্কার বন্ধুরা, আমি একজন বিশিষ্ট ব্যক্তির সাক্ষাৎকার নেব।
নমস্কার।
তার আগে আমার ওয়াইফ কিছু বলতে চায় তেনার সম্পর্কে।
হ্যাঁ, আমি যদিও ওই মানুষটাকে সেভাবে চিনি না, কিন্তু ওনার সম্বন্ধে একটু ছোটো করে কিছু বলতে চাই। আমি একদিন টিভি দেখছি এইরকম এইরকম সময়, মানে দুপুরের টাইমে ভাত খেতে, তো একটা হিন্দি চ্যানেলে দেখলাম যে অনেকের এরকম সাক্ষাৎকার দেখাচ্ছে, যে অনেকের সম্বন্ধে সাক্ষাৎকার না মানে সম্বন্ধে দেখাচ্ছে যে কেউ হসপিটাল করেছে, কেউ অনেক বয়স্ক মানুষ, কেউ নার্সিং স্কুল করেছে, এরকম দেখাচ্ছে। তো আর একজনের আমি দেখলাম যে ভদ্রলোকের, তিনি হচ্ছে প্রথম জীবনে ভিক্ষা করে খেত ছোটোবেলায়, তারপরে তিনি মানে ট্যাক্সি চালানো শেখে, ওই ট্যাক্সি চালানো শিখে তো ট্যাক্সি চালিয়ে যা ইনকাম করতো, আর ট্যাক্সিতে লেখা মানে একটা কাগজে লিখে সেটে দিয়েছিল যে কেউ যদি সাহায্য করে, যারা মানে ও ট্যাক্সিতে উঠবে, যে কারো যদি মানে সাহায্য করতে ইচ্ছা থাকে তাও সাহায্য করবে। তো অনেকেই মানে ওনার এতে ওঠে, অনেকে সাহায্যও করে। এইভাবেই ওনার মানে ছোটো একটা স্কুল করেছিল, এখন সেই ছোটো স্কুলটা বড় স্কুল, আবার এখন ভবিষ্যতে মানে ওনার খুব স্বপ্ন যে একটা কলেজ তৈরি করবে। তো ওনাকে আমি সেইভাবে চিনি, কিন্তু একদিন আমি দেখলাম যে ওই টিভিতে দেখা দেখলাম যে উনি স্কুল মানে স্কুল কলেজের করতে চায়। তো একদিন এনাকে গল্প করে বললাম যে আমি জানো তো একজনের দেখলাম ভদ্রলোকের, তো ওনাকে আমার খুব ভালো লাগলো ওনার কাজ দেখে, আর উনি হচ্ছে ট্যাক্সি চালাতেন আর প্রথম জীবনে ভিক্ষা করে খেতেন। উনি বলে আমি তো চিনি, আমার কাছে কাজ করতে আসে। তো আমি প্রথমে অবাক হয়ে যাই, বলে সত্যি সত্যি? বলছে হ্যাঁ। তো আমার তো দেখা সেরকম সৌভাগ্য হয়নি। তারপরে দেখলাম কিছুদিন পরে দাদার মানে দাদাগিরিতে দেখলাম, দাদাগিরিতে দেখলাম।
দাদাগিরি, সৌরভ গাঙ্গুলির সঙ্গে
তারপরে আবার কিছুদিন পরে ওই সতেরো না আঠেরো সাল ওই সময়টা আমি একদিন মানে দেখলাম টিভিতে যে কৌন বানেগা ক্রোড়পতি, তখন দেখতাম খুব কৌন বানেগা ক্রোড়পতিটা, তো দেখলাম উনিও খেলছে। তারপরে ওনাকে ফোন করে বললাম, আমি ওই যে ট্যাক্সি ড্রাইভার তার ওনার দেখলাম হচ্ছে দাদাগিরিতে, তো উনি তো সেরকম হিন্দিতে কথা বলতে পারে না, সেই জন্য।
দাদাগিরিতে তো আগে দেখেছিলে, এটা কৌন বানেগা ক্রোড়পতি,
হ্যাঁ, দাদাগিরিতে আগে দেখেছি। কৌন বানেগা ক্রোড়পতিতে হচ্ছে আমির খান ওনার হয়ে খেলে দিয়েছিল, ওনার সঙ্গে মানে বসেছিল আর কি হটসিটে, উনি খেলেছেন, মানে খেলে পঁচিশ লাখ টাকার মতো জিতে দিয়েছিল। তো ওই সব টাকা পয়সা নিয়ে আরও অনেক মানুষের সহযোগিতা, ভালো মানুষ যারা মানে ওনাকে সহযোগিতা করতে চায় সেরকম মানুষের সহযোগিতা নিয়ে উনি স্কুল, বড়দের স্কুল, ছোটোদের স্কুল, আবার মানে কলেজ করবার খুবই ইচ্ছা।
সবার সাহায্য নিয়ে একটা স্বপ্ন দেখছে।
তো আপনারা যদি কেউ এরকম সহৃদয় মানুষ থাকেন তো ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এটা আমার ইচ্ছা। আর ওই ওনারে মানে ওনারই একটা সাক্ষাৎকার, মানে এই কিছুদিন আগে ওনার কাছে কাজ করতে এসেছিলো, তো নিয়েছে, সেটাই আপনাদের কাছে দেখাবে,
সেইটাই এখন দেখতে থাকুন,
সেটাই মানে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন।
স্যার
আর কিছু বেশি কিছু বলছি না, নমস্কার।
নমস্কার, দেখতে থাকুন। Golpogujob খাওয়ার সুযোগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে এমন একজন মানুষের সঙ্গে গল্প করব, তার আত্মজীবনীর কথা শুনবো, সেটা আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখন কে চলে এসেছেন দেখুন, jalaluddin gazi. আপনারা দেখেছেন টিভির পর্দায়, ইনি গিয়েছেন কৌন বানেগা করোড়পতি, অমিতাভ বচ্চনের সঙ্গে খেলেছে, আর আমির খান হচ্ছে সাহায্য করেছে। তো এনার মুখ থেকেই এনার পরিচয় শুনবো আর কিছু গল্প শুনবো, সেটা আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে শুনবেন। ভিডিওটা একটু হয়তো লম্বা হতে পারে, শেষ পর্যন্ত একটু দেখবেন। ওকে, তো আপনার পরিচয়টা বলুন।
আমি ট্যাক্সি ড্রাইভার গাজী জালালউদ্দিন। আমার বাল্য জীবনে কলকাতায় মাওলালি এলাকায় ফুটপাতে থাকা আর ভিক্ষা করে খাওয়া। আস্তে আস্তে একটু বড় হয়ে এন্টালি মার্কেটে টানা রিক্সা ট্যাক্সি চালিয়ে নিজের শিক্ষা না হওয়ার কারণে আমার নিজের বাসস্থান স্কুলের নামে লিখে দিয়ে প্রথমে বাইশ জন ছাত্রছাত্রী, ছাব্বিশ দুজন শিক্ষিকা নিয়ে উনিশশো অষ্টানব্বই সালে এই স্কুল উদ্বোধন করে আপনাদের দানে গরিব অনাথ ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য এই স্কুল চালিয়ে আসছে। তারপর প্রতি বছর একটা করে ঘর বাড়ে, শিক্ষক বাড়ে, ছাত্রছাত্রী বাড়ে। এইরকম করে দু হাজার ছয় সাল পর্যন্ত বারো কামরা ঘর, তিনটে bathroom, mid day meal room ইত্যাদি নির্মাণ করা হয়। এই সমস্ত কিছু আপনাদের দানে। সরকারি কোনো সাহায্য পাই না, আপনাদের দানে এই প্রতিষ্ঠান চলছে। এছাড়া অজিত কুমার সাহা, দীপঙ্কর ঘোষ, এরা আমার ট্যাক্সিতে বসেন। ট্যাক্সিতে বসার পর এদের কাছে অনুরোধ করি আমায় বড় রাস্তার ধারে একটা স্কুল করব। এনারা ওখানে গেলেন সুন্দরবনে, গিয়েই দেখলেন, বলল যে আপনারা জমি দেখো, আমরা কিনে স্কুল করে দেব। এই বলে অনেক তিন চারটে প্লট দেখালাম। তার মধ্যে একটা প্লট বড় রাস্তার ধারে দু বিঘা সাত কাঠা জমি, সেটাকেই পছন্দ করে দুই বন্ধু মিলে কিনে স্কুল নির্মাণের কাজ দু হাজার ছয় সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত শেষ করলেন। দু হাজার নয় সালে উদ্বোধন করে প্রথমে ওখানে পঞ্চাশ জন ছাত্রছাত্রী, চারজন টিচার দিয়ে শুরু করলাম। তারপরে আস্তে আস্তে করে দু হাজার দশ সাল পর্যন্ত দুশো ছাত্রছাত্রী ওখানে পড়েন, আবার চারজন শিক্ষক, এই করে চলে। তারপরে আবার কিছু গরিব অনাথ বাচ্চা ছেলে মেয়েদের জন্য, যেখানে গরিব অনাথ ছাত্রছাত্রীরা বিনামূল্যে থাকা খাওয়া শিক্ষার জন্য আবার ট্যাক্সিতে যে সমস্ত আরোহী বসেন তাদের কাছে আমি আবার জমির জন্য সাহায্য চাই। এই করতে করতে মাননীয় মিস্টার অরুণ কুমার দুবে, তিনি ট্যাক্সিতে বসার পর আবেদন রাখি এর জন্য কিছু জমি কিনে দিন। সুন্দরবন অনাথ মিশনের নামে উনি কিছু এগারো কাঠা জমি কিনে দিলেন। আবার আমরাও পাঁচ ছজন মিলেই দু কাঠা দু কাঠা করে, তখন দশ হাজার টাকা দিলে দু কাঠা জমি হতো, সেই করে আরো এগারো কাঠা, আর অরুণ কুমার দুবে এগারো কাঠা, মোট এক বিঘা দু কাঠা জমি ওখানে সংগ্রহ করে আবার বিল্ডিং নির্মাণের কাজ হলো। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত ওই বিল্ডিং এর কাজ শেষ করে উদ্বোধন করলাম দু হাজার পনেরো সালে। সেই
দু হাজার পনেরো সাল।
অনাথ মোশন মানে উদ্বোধন করার পর আবার ওখানে পনেরো জন মেয়েদের জন্য ছিল, পনেরো জন বাচ্চা রেখে ওখানে পনেরো সাল পর্যন্ত আমরা উদ্বোধন করে ছ মাস না যেতে যেতেই বর্ষাকাল আসার পরে ওই স্কুলটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মেয়েদের জন্য। হুম।
তার কারণ রাস্তার নিচে বড় খাল আছে, সেই খালের পাশেই অনাথ মিশন, আর এপারে পুকুর ওপারে খাল, বাচ্চাদের যাওয়া আসা খুব অসুবিধা, এর জন্য বন্ধ হয়েছিল। এখনো পর্যন্ত সেই রাস্তা হয়নি। বহু এমএলএ এমপি অনেকজনের কাছে বলেছিলাম, কেউ ওটা রাস্তাটা করে দেয়নি।
করে।
প্রথমে গত বছর আমি মমতা ব্যানার্জির কাছে গিয়ে একটা দরখাস্ত করে এসেছিলাম, তিনি ওইটা দেখে রাস্তার পুরো কাজটা করে দেওয়ার জন্য পাশ করিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
আর সেই কাজটা শুরু হয়, এখনো পর্যন্ত কাজ শেষের মুখে, শেষ হতে যাচ্ছে, এই কাজ চলছে।
আচ্ছা, মানে শেষের দিকে। আচ্ছা,
তারপরে এই পাঁচ ছ বছর সাত বছর উনিশশো পনেরো সালে বন্ধ ছিল, এখন দু হাজার তেইশ চব্বিশ সাল, এই চব্বিশ সালের শেষে এখন হয়ে যাচ্ছে। আবার আমি ওখানে শুরু করব, ওই অনাথ মিশনে বাচ্চাদের রাখার জন্য শুরু করব।
আচ্ছা,
এই করতে করতে আমাকে কিভাবে খবর পেয়েছে জানি না, অমিতাভ বচ্চন, আমির খান ওনাদের লোক আমাকে ফোন করেন কেবিসিতে নেওয়ার জন্য।
হুম
যে লোক আমার সঙ্গে কথা বলার জন্য ওরা নিযুক্ত করেছিল তার নাম মাননীয় মিস্টার ভাস্কর। সেই ভাস্কর বাবু আমাকে ফোন করার পরে বলছেন, গাই সাহেব আপনি খুব ভালো কাজ করছেন, আপনাকে আমরা কেবিসিতে আনতে চাই। আমি বললাম কেবিসি মানে কি স্যার? বলছে কেবিসি মানে তুমি জানো না? আমি বললাম না স্যার জানি না। তখন বলছে যে কেবিসি মানে কোন বানেগা ক্রোড়পতি, এখানে যে ষোলোটা প্রশ্নের উত্তর দিতে পারবে এক কোটি টাকা পাবে।
হুম
তাই আমি বললাম স্যার ষোলোটা কেন, আমি তো একটা প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমি লেখাপড়া জানি না, আমি কি করে উত্তর দেবো? ভালো ভালো শিক্ষিত ব্যক্তিরা গিয়ে ওখানে দেখতে পারে না, প্রশ্নের উত্তর দিতে পারে না, আর আমি কি করে দেবো?
হুম, পারে না।
সেই জন্য আমার যাওয়া বেকার, আমি যেতে চাই না।
হুম,
তো বললো আচ্ছা ঠিক আছে, পরে আর একবার ফোন করব। সেই মতো সেই দিনের মতো কথা শেষ। পাঁচ ছ দিন হয়ে যাওয়ার পর আবার ফোন করছে, গাই সাহেব আপনি ভালো আছেন? আমি বললাম হ্যাঁ স্যার ভালো আছেন। আপনি কি ভাস্করজি বলছেন? তা বললো হ্যাঁ আমি ভাস্কর বলছি। তা বললে বলুন স্যার। না আমাদের মধ্যে আবার আলোচনা হয়েছে, মিটিংয়ে ঠিক হয়েছে, আপনি আসুন, আপনার কোনো অসুবিধা নেই, আপনার হয়ে আমির খান প্রশ্নের উত্তর দেবে এবং যে টাকা পাবে সমস্ত টাকা জিতিয়ে আপনার স্কুলের জন্য উনি দান করবে।
বাহ,
সেই বলেই সেদিনে আমাকে বললেন। তখন আমি বললাম ঠিক আছে আমি যাব।
আপনারা কোন দিন যেতে হবে বলুন, বলে আমি পরে জানাবো। বলেই এক দুদিনের মধ্যে ওরা জানালো, বলল, আমি বললাম আমার কাছে খরচ নেই, যাওয়ার খরচ। তো ওনারা বললেন খরচ তোমাকে কিছু করতে হবে না, সম্পূর্ণ খরচ, থাকা খাওয়া প্লেন ভাড়া যা কিছু খরচ আমাদের থেকে হবে।
আচ্ছা,
এই বলে ওনারা টিকিট, প্লেনের টিকিট করে দিলেন। দিন উনিশশো এই দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে নভেম্বরের মাসে একদিন শুক্রবার পড়বে, তারিখটা আমার এখন মনে নেই, সেই শুক্রবারের আগে একদিন আগে আমাকে টিকিট দিয়ে দিল।
আঠেরো সালে আমি দেখেছিলাম টিভি শোতে।
আমি টিকিট নিয়ে আমরা প্লেনে গেলাম, ওখানে চারজন, সেই দিনেই ওখানে থাকলাম।
আচ্ছা, হুম,
তার পরের দিন শো হলো, সেদিন ছিল শুক্রবার, সেই শুক্রবারে ওখানে শো হচ্ছে। তারপরে শো হতে গিয়েই, টিভি শো হতে গিয়েই যখন শেষ হয়ে যায়, বচ্চনজি আমাকে বলেন, গাই সাহেব আপনি খুব ভালো কাজ করছেন, আপনার মতো কাজ অনেকজন করতে পারবে না, আমরাও পারবো না, তো আপনার এখন স্বপ্ন কি? আমি বললাম, স্যার আমার স্বপ্ন, আমি মাধ্যমিক পর্যন্ত স্কুল করেছি, আমার স্বপ্ন যে উচ্চ মাধ্যমিক স্কুল করে যেখানে গরিব অনাথ ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করে তারা নার্সিং, যে কোনো ভোকেশনাল ট্রেনিং, হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদি ইত্যাদি ট্রেনিং দিয়ে তারা ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারবে, এই এটাই আমার স্বপ্ন।
হ্যাঁ, হুম,
তখন অমিতাভ বচ্চন বললেন যে ঠিক আছে, আমি আমার মতো করে সাহায্য করব, আর দুনিয়াবাসীকে বলছি আপনারা সবাই সাহায্য করুন, যে যতটা পারবেন কিছু কিছু সাহায্য করুন।
সাহায্য করবো।
আর আমির খান সঙ্গে সঙ্গেই বললেন, আমিও আমার মতো করে কিছু সাহায্য করব। এই বলেই ওখানে শো দিনের মতো শেষ হয়ে যায়। তারপর আমার এখন স্বপ্ন যে এই রকম উচ্চ মাধ্যমিক স্কুল করে আর গরিব অনাথ ছাত্রছাত্রীদের যাতে ভালো শিক্ষা দেওয়া যায় সেই চেষ্টা করব, এবং ওখানে যতটা পারবো ওইসব গরিব অনাথ ছাত্রছাত্রীদের এক একটা ছেলে মেয়ের আট লাখ দশ লাখ টাকা খরচ আমাদের এই প্রতিষ্ঠান থেকে জনগণের দানে যাতে তাদের পরীক্ষায় পাশ করিয়ে এনে
হুম,
এলাকায় আনতে পারি এবং তাদের কর্ম কাজের সুযোগ করে দিতে পারি, এই আশা নিয়ে আমি আপনাদের কাছে আবেদন করছি, যে যা পারেন এই গরিব অনাথ ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য কিছু কিছু দান করবেন।
হুম, দিশাটা খুলে যায়। হুম, কিছু দান করবে অবশ্যই, যে যেমন পারবেন।
ধন্যবাদ।
আমার এই Golpogujob খাওয়ার সুযোগ চ্যানেলে লিখবেন, তাহলে এনার নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্টলি এনার সঙ্গে কথা বলে নেবেন। ওকে, তো এখানেই শেষ করব।
হ্যাঁ।
তো এখানেই শেষ করলাম। আবার একদিন এনাকে আনবো, গল্প তো একদিনে শেষ হয় না, আবার একদিন আপনাদের কাছে আনবো, আরো অনেক অনেক গল্প শুনবো, কিভাবে তিল তিল করে কষ্ট করে গড়ে তুলেছে এনার স্কুল। নিজে বেশি দূর লেখাপড়া করেননি, কিন্তু একটাই স্বপ্ন, যারা লেখাপড়া করতে পারছে না টাকার অভাবে, তাদের কিভাবে উপরে তোলা যায়, তাদের তারা কিভাবে পথের দিশাটা খুঁজে পায়, সেটাই এনার স্বপ্ন। তো আজকের মতো শেষ করলাম, আবার একদিন আসবো। এই সমস্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।